My name is MS27 AKA DGlowBeast, উজ্জ্বল প্রাণী। তো আমি আজকে থেকে একটা সিরিজ চালু করবো, নিজেকে SelfImprovement, নিজেকে কিভাবে ডেভেলপ করা যায়। আমি এক থেকে ভিডিও করবো, ভিডিওর ভিতরে যদি আমি কোনো ভুলভাল বলে আমি ভুলভালের উপরেই থাকবো। আর আমার কথা হলো ভাই, I am not বড় লোক, মানে আমার অনেক টাকা পয়সা নেই, আমার হলো যা এই যে রুম, এটা না, this is me, this is MS27 or DGlowBeast. আমার যা আছে আমি সেটার উপরে কনফিডেন্স অলওয়েজ। আমি কখনো ফেক কমেন্ট, ফেক কনফিডেন্স দেখাই না। অলওয়েজ একটা জিনিসই মনে রাখি যে আমার যা আছে আমি তাতেই grateful, almighty great of Allah. Nobody cares. এখানে আমাদের ভিতর অনেকেই আছে যে নিজের ব্যাগ, মানে I mean যে পিছনে যা কিছু আছে, এই ভাঙ্গা রুমের ভিতর থেকে কি আমি ইউটিউবিং করতে পারবো না? আমি কি এখান থেকে মনে করেন কিছু করতে পারবো না? I can do it if you think that. One জিনিস যে কনফিডেন্স থাকে ব্রো, কনফিডেন্স একটা জিনিস সবসময় করবা, নিজের উপর কোনো সেলফ ডাউট আনতে দিবা না। আমার 1 মিনিটের ভিডিও ছিল, আমি আগামীতে আরও বেশি বেশি করে ভিডিও করবো। তো that's it, এটা জাস্ট ইন্ট্রো ভিডিও ছিল, 1 মিনিটের থেকে একটু বেশি হইব। আমি MS27, I am গরিবস, কোনো শরম নাই, আমি গরিবস, আমি কোনো শরম নাই বাট আমাকে এখান থেকে বের হতে হবে, নিজেকে ইমপ্রুভ করতে হইব, কারোর জন্য কান্না করা যাবে না, সামনে আগাইতে হইব। Cause MS27, I face my dead in a second, nobody cares. একটা জিনিস মনে রাখবেন, nobody cares, nobody cares, nobody cares, nobody cares. তুমি যা করো, তোমার যা হোক, তোমারটা তোমার, জাস্ট মানুষকে এক সেকেন্ডের জন্য মনে করেন লোক দিব, দেন যে যা রাস্তায়, কেউ কারোর এমন করো I always time মনে করো স্টক করে না। Remember, nobody cares.